আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি মজার রেসিপি নিয়ে। আজকে মজার রেসিপিতে ক্ষীর ক্ষীর আইসক্রিম তৈরি করে দেখাবো। এখন তো অনেক গরম, আর এই গরমে যদি হয় ঘরে তৈরি ক্ষীর আইসক্রিম, সেটা খাওয়ার মজাই আলাদা। আর বারবার খেতে পারবেন, একটা আইসক্রিম বানিয়ে বারবার খেতে পারবেন। কিনে আনবেন একটা, খাবেন শেষ, কিন্তু এই আইসক্রিমটা ঘরে তৈরি করবেন, অনেকবার খেতে পারবেন, পরিবারের সবাই মিলে খেতে পারবেন। যে মেজারমেন্টে তৈরি করব, আর খেতে কিন্তু অসাধারণ, মুখে লেগে থাকার মতো। আর যেভাবে তৈরি করব বানিয়ে দেখবেন একবার, বারবার এভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। এখন তাহলে মূল রান্নায় চলে আসলাম। এখন এখানে দুই কাপ দুধ দুধ জাল করে নিচ্ছি। দুধ যখন একটু ঘন হয়ে গেছে, এখানে half cup powder milk add করে দিলাম। হাফ কাপের থেকে একটু কম হবে পাউডার মিল্ক, অর্থাৎ ওয়ান ফোর্থ কাপ। আর কনডেন্স মিল্ক দিয়ে দিলাম দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক আর এক টেবিল চামচ চিনি। এখানে আমি সিরাম তৈরি করছি, খেজুর গুড়ের সিরাম। সামান্য পানি দিয়ে যখন সুন্দর একটা স্মেল বেরোবে, তখন এখানে দুই চামচ দুই টেবিল চামচ সিরাম এখানে এই যে অ্যাড করে দিলাম। মিষ্টিটা অবশ্যই একটু টেস্ট করবেন। আমি যে মেজারমেন্টে দিলাম আমার কিন্তু মিষ্টিটা পারফেক্ট ছিল। এখন দুধটা ঘন করে নিয়ে এসছি। এখন এই যে দেখেন, আইসক্রিমটা যেটার মধ্যে তৈরি করব সেখানে ঢেলে নিলাম, অর্থাৎ প্লাস্টিকের কন্টেনারে আইসক্রিমটা তৈরি করব। এখানে আমি হুইপড ক্রিম নিয়েছি, এক কাপের থেকে একটু কম হবে, চাইলে এক কাপও দিতে পারবেন, আমি এক কাপের থেকে একটু কম দিয়েছি। এখন বিট করে নেব ইলেকট্রোমিটারের সাহায্যে হুইপড ক্রিমটাকে বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গেলে ওই যে ঘন করে রাখা দুধটা এই যে এখন ব্লেন্ড করে নেব। অবশ্যই খেজুর গুড়টা দিবেন, তাহলে কালারটাও সুন্দর আসবে আর খুব সুন্দর স্মেল পাওয়া যাবে। যেহেতু kheer icecream, তাই খেজুর গুড়টা অ্যাড করতে হবে। এখন এই যে হুইপড ক্রিমের সাথে এটাকেও আবার একদম ব্লেন্ড করে নিলাম। এখন আইসক্রিম পেতে দিচ্ছি।
প্লাস্টিকের বক্সে আমি ওই মিশ্রিত ঢেলে নিলাম। আধা ঘন্টা আমি এই দুধটাকে ডিপ ফ্রিজে রেখে একটু টাইট করে নিলাম, নয়তো তো বাদাম ব্যবহার করা যাবে না, ডুবে যাবে। তাই দুধটাকে একটু শক্ত করে নিয়েছি যাতে বাদামগুলো ঢুকে না যায় ভিতরে। তারপর আমি উপরের থেকে কাঠবাদাম, চাইলে সব রকমের বাদামই কুচি করে দিতে পারবেন। আমার হাতের কাছে যেটা ছিল কাঠবাদাম ওটাই দিচ্ছি, আর দিচ্ছি কিশমিশ। দিয়ে উপরের থেকে এগুলো দিয়ে এখন সাজিয়ে এখন বারো ঘন্টার জন্য ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেব। বারো ঘন্টা পর ফিরে আসছি। একবার অবশ্যই এই আইসক্রিমটা তৈরি করে খেয়ে দেখবেন, বানাতে কিন্তু তেমন সময়ও লাগে না, খেতে অনেক মজার। এখন এই যে বারো ঘন্টা পর আমি ফ্রিজে রেখেছিলাম, বারো ঘন্টা পর বের করে নিয়ে এসেছি। এখন পরিবেশন করব। এটা কিন্তু একদম টাইট হয়ে গেছে, ভীষণ টাইট। দেখেন আমি কাটতে পারছি না, এরকম টাইট হয়েছে। এখন এই যে পরিবেশন করছি, দেখেন অনেক মজার ছিল আইসক্রিমটা। সবাই খেয়ে বলেছে যে মুখে লেগে থাকার মতো kheer ice cream. চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন, পরিবারের সবাইকে তৈরি করে দিবেন, দেখবেন খেয়ে সবাই প্রশংসা করবে, বলবে যে ঘরেই তৈরি করে এখন থেকে আইসক্রিম খাবো, আর বাহির থেকে কিনে এনে খাবো না। দেখেন দেখেও মনে হচ্ছে না কতটা লোভনীয়। আজকে তাহলে বিদায় নিচ্ছি। রেসিপিগুলো ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।